নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি কাটোয়া ডাটা দিয়ে ডালের রেসিপি নিয়ে। এইভাবে একবার ডাল বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন ঝটপট কীভাবে খুবই তাড়াতাড়ি বানিয়ে ফেলবো কাটোয়া ডাটা দিয়ে ডাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি কাটোয়া ডাটা। ডাটাগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর মাঝখান দিয়ে দু টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একশো গ্রাম মুসুর ডাল, যেটাকে আমি ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন আপনারা ডালটা কতটা পরিষ্কার করে ধুয়েছি। কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে নেওয়া মুসুর ডাল। বাটির মধ্যে অনেকটা ডাল লেগেছিলো, তাই বাটি ধুয়ে দিয়ে দিলাম জল। আরও আধ বাটির মতো আমি জল দিয়ে দিলাম। আপনারা নিজেদের আন্দাজ অনুযায়ী জলটা দিয়ে দেবেন। হাফ চামচ নুন দিলাম আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম কেটে রাখা কাটোয়া ডাঁটাগুলো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব পনেরো মিনিটের জন্য। গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। পনেরো মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম জল। ডালটা আপনারা যেরকম পাতলা ঘন রাখবেন সেরকম আন্দাজে জলটা দিয়ে দেবেন। সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। দেখুন ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। এইদিকে ডালটা হতে থাক। এইদিকে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে নিলাম। দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ রাঁধুনি। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিলাম। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এদিকে দেখুন ডালটা খুব ভালো করে ফুটে উঠেছে। দিয়ে দিলাম অল্প চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে মিষ্টি হবে না কিন্তু স্বাদটা দারুণ হবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় একবার নুনটাকে চেক করে নেবেন, যদি নুন লাগে তাহলে নুন দিয়ে দেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়নি, তাই আমি নুন দিলাম না। ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি কাটোয়া ডাটা দিয়ে ডাল।
গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নতুনত্ব রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।